প্রিয় বন্ধুরা, আজকে আমার দ্বিতীয় দিনের যাত্রা ফরাজগঞ্জ ইউনিয়নের ফরাজগঞ্জ ব্রিজ। আমাদের গন্তব্যস্থানে যাওয়ার পথে দেখলাম সুন্দর একটি আবাসন। আবাসনটি হলো সাতানি বাজারের দক্ষিণ পাশে। আবাসনটি দেখার পর আমরা আবার রওনা করলাম। পথে দেখলাম সুন্দর একটি মাদ্রাসা। মাদ্রাসাটি হলো আল ইসলামিয়া মাদিনাতুল উলুম কাউমি মাদ্রাসা। মাদ্রাসাটি মনোরম পরিবেশে সুন্দর একটি ক্যাম্পাস নিয়ে অবস্থিত। মাদ্রাসাটি দেখে খুবই ভালো লাগলো। মাদ্রাসাটি হলো সাতানি বাজারের উত্তর পাশে। মাদ্রাসাটির সামনে একটি দান বক্স আছে, কেউ আসলে দান করে যাবেন। আমরা আবার আমাদের গন্তব্যে রওনা করলাম। আমরা প্রায় ব্রিজের কাছাকাছি এসে পড়েছি। যদিও রাস্তাটি এক পাশ ভাঙ্গা, তারপরও দুই পাশের সবুজ গাছপালা মনোমুগ্ধ করেছে আমাদের। ফরাজগঞ্জে এত বড় একটি ব্রিজ দেখার মতো। আমার বাড়ি যেহেতু ফরাজগঞ্জ, সেহেতু আমার গর্বের বিষয়। আমাদের ফরাজগঞ্জ এত সুন্দর একটি ব্রিজ আছে, এটা অবাক করার বিষয়। এই সুন্দর ব্রিজটি দেখতে হলে আপনাদের প্রথমে ভোলা লালমোহন চৌরাস্তা থেকে একটি রিক্সা বা অটো নিতে হবে। অটো ভাড়া নিবে পঞ্চাশ টাকা। তারপর রিক্সাটি আপনাকে উড়িয়ে নিয়ে আসবে ব্রিজটিতে। এখানে আসলে আপনি মুগ্ধ হয়ে যাবেন, কারণ দুই পাশে সবুজ গাছপালা, নদীর উপরে সুন্দর একটি ব্রিজ, হালকা বাতাস, সব মিলিয়ে আপনাকে অনেক আনন্দ দিবে। হলো এখানে সকাল বিকাল আসে জোড়া জোড়া পাখি, তারা খায় ঝালমুড়ি। ঝালমুড়ি না, আরো অনেক কিছু পাবেন। আল্লাহ ফ্রেশ বাতাস। সবচাইতে বড় কথা হলো সময় কাটানোর সুন্দর একটি জায়গা। কার কাছে কেমন লাগে জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে। একটা জিনিস খেয়াল করছেন, ব্রিজটা কিরকম লম্বা, আমি বাইক দিয়েও শেষ করতে পারতেছি না। আরে ভাই, শুধু ব্রিজ দেখলে হবে? আপনাদের সাথে শেয়ার করতে হবে না? এখানে আরো কত কিছু আছে, বা এখানে এসে আমার কিরকম লাগলো, কিরকম আনন্দ করলাম, সেগুলো শেয়ার করতে হবে না? তো চলেন সেগুলো শেয়ার করি। ওমা, দেখছেন নি কি খারাপ, কেমন আছে বাপুরে বাপু, ইয়ান তো হইলে আর আড্ডি গুড়া থাকবো নি, সব যে ফাড়ারই দিব। খুব ডরাইছে, অনেক ওষা। তবে এত ওষা তো উঠতে আমার খুবই ভালোই লাগলো। কি ওষা দেখছেন নি বাইরে ভাই? ওমা, ছাগলকে এনে কি আর দেখছেন নি? ছাগলের কত বড় সাহস, কোল জাড়া কি কোয়ানুডি ঘাস খায়। এরে ছাগল, তুই হইলে তোর আড্ডি গুড়া থাকবো নি, যাস না যা যা যা। ও ছাগলের গেবে আর কথা বলো না। এই বেটা যাবি নাকি লাথি দেবো? ওই যা যা যা। হচ্ছে জানা, আবার মূর্তি খারাপ, কেমন অসভ্য অসভ্য, যাক অন্য জায়গা যাই। আহ, কি মনে করছেন গাছটা কি আর দাঁড়নি? হুম, আর দাঁড়ে না। গাছ গিয়ে কত লম্বা একটু বড় টের হইবে, হচ্ছান দেওয়া হয় না হলে তো বুঝছেন না। ওই দেন কি লম্বা লম্বা, দেখছেন নি? তবে একটা জিনিস ভালো লাগলো, এই যে সুপারি গাছের মাথার কাছে থাইকা এই যে সুপারির ফুলগুলা দেখতেছি, ফুলগুলা সুন্দর না, খুব ভালো লাগে আমার কাছে। আর আরো কথা আছে না, অনেক অনেক মজা করছি। তো আপনারা আরও দেখতে পাবেন যে এখানে যে সাগরের যে ট্রলারগুলো যায় মাছ ধরতে, তারা কিন্তু এখানে আইসা ভিড়ায়। এখানে আমরা অনেক সস্তা দামে চিতল মাছ কিনে খাইতে পারি, এর চেয়ে বড় মাছ এখানে আসে না। তারপরেও যে আসে এটাই অনেক কিছু। তো দেখাই ব্রিজটা কত সুন্দর। তারপরে দেখেন একটা ট্রলার জন্য আমি অপেক্ষা করতেছি, যদি একটা মালবাহী ট্রলার আসে তাহলে সেটা দেখব, দেখা নিজের ইচ্ছাটা সব পূরণ করবো। যদিও আমরা এখানে বড় বড় জাহাজ দেখি, তো ব্রিজের এখানে আপাতত ট্রলার ছাড়া কিছু দেখবো না, কারণ বেশ সময় আয়া পড়ছি তো। দেখি ট্রলার একটা আসে কিনা। উম, ও মা, ট্রলার দিকে আই পড়ছে কইতে কইতে। না না, এত অল্প তো হইতো না, আরো বড় ট্রলার লাগবে, তো ছোট ট্রলার দিত না। তাহলে আরো দুই তিন মিনিট অপেক্ষা করি বড় ট্রলারের লাগে। ঠিক আছে, আই যাম গা, আর থাকতাম না এখানে। ও কি মজা এই ফরাজগঞ্জে এত প্রাকৃতিক সৌন্দর্য, আমাদের লালমোহন। আর এটা আগে কখনো দেখিনি, ভালো করে বুঝিনি। এখন আমি দেখছি, বুঝছি, আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করতেছি। তবে কেউ ভিডিওটা টানবেন না, পুরোটা দেখবেন, কারণ রহস্য তো সামনে, এত তাড়াতাড়ি রহস্য দেখায় নাই তো অন্য করে। ঠিক আছে, বড় একটা ট্রলার আসতেছে ওইদিকে, ক্যামেরাটা ঘুরান তো ভাই, ওই যে ওই যে ট্রলার একটা দেখা যায়, দা ঘুরান না একটু, দেখবেন ট্রলার একটা দেখবেন। দেখছেন ট্রলারটা? গন্তব্য শেষ, ট্রলারটা দেখলাম, তার সাথে মনোরম পরিবেশটাও দেখলাম। সূর্য ডুব ডুব অবস্থায় ডুবে যাচ্ছে, আমরাও চলে যাব। সব মিলিয়ে আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন নেক্সট ভিডিওর জন্য।